প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এরপরে সার্চ বাটনে গিয়ে লিখবেন IPMIS, এরপরে লিখে গো বাটনে ক্লিক করুন। দেখবেন আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর login.ipms.gp.gov.bd-তে ক্লিক করুন। এরপর আপনার আইপিএমএসে ব্যবহৃত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদান করুন। এরপর লগ ইন নাও। দেখুন, আমাদের লগ ইন হয়ে গেছে। এরপর দেখুন, স্বামী ও স্ত্রী ঠিকানায় আন্তঃ উপজেলা অবলিক থানা, আন্তঃজেলা এবং জেলা বদলি 2025 সেশনে আমাদের আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। এখন আপনি বদলির সময়সীমা শুরু হয়েছে 24 জুলাই থেকে আর শেষ হবে 28 জুলাই। আবেদন জমা দিতে ক্লিক করুন। শিক্ষক বদলির আবেদন, এখানে নীল রঙের অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন, সেশনের নাম, ঠিকানা, আবেদন সহকারী শিক্ষক, বর্তমান অবস্থা, আবেদন সেশন হয়েছে, নতুন আবেদন। করতে পারবেন না। আমি যেহেতু রাঙামাটিতে আছি, রাঙামাটি পার্বত্য জেলা এই বদলি আওতা অন্তর্ভুক্ত বাইরে, তা আবেদন করতে পারছি না। যারা রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই তিন পার্বত্য জেলা ব্যতীত সকল সবাই এভাবে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।